Hello guys, প্যারাকম চিল বেশি। বর্তমানে আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইবারের সংখ্যা অনেক বেশি। অনেকে নতুন আমার চ্যানেলে আসছেন, সাবস্ক্রাইব করছেন। তাদের জন্য একটা কথা বলতে চাই যে আমার চ্যানেলের নিচে যে ভিডিওগুলো আছে এখানে তুর্কি সাইপ্রাস সম্পর্কে অনেক তথ্য দেওয়া আছে ভাই। প্রত্যেকটা ভিডিওতে আলাদা আলাদা করে তথ্য দেওয়া। আপনারা চাইলে ভিডিওগুলো একবার দেখে আসতে পারেন, তাহলে তুর্কি সাইপ্রাস সম্পর্কে অনেক কিছু আপনারা জানতে পারবেন। এবং প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমার সাথেও যোগাযোগ করতে পারবেন। তো যাই হোক, আমরা আমাদের আজকের যে মূল টপিক সেটা আসি, সেটা হচ্ছে গ্রীক সাইপ্রাসের ভিসা খোলা আছে কিনা এবং গ্রীক সাইপ্রাসের ভিসাটা কীভাবে প্রসেসিং করা হয়। তো চলেন শুরু করা যাক। তো ভাই, আমাদের আজকে যে প্রথম যে প্রশ্ন যেটা হচ্ছে ভাই, গ্রীক সাইপ্রাসের ভিসাটা খোলা আছে কিনা? হ্যাঁ ভাই, গ্রীক সাইপ্রাসের ভিসা খোলা আছে। তুর্কি সাইপ্রাসের ভিসাটা বন্ধ, কিন্তু গ্রীক সাইপ্রাসের ভিসাটা খোলা আছে। এবং গ্রীক সাইপ্রাসে আসতে একটু সময় লাগে, প্লাস আপনার গ্রীক সাইপ্রাসের ভিসাটা খুবই কম হয়। তুর্কি সাইপ্রাসের মতো এত মনে করেন যে ভিসা এখানে হয় না, ঠিক আছে? আপনারা চাইলে আসার জন্য ট্রাই করতে পারেন। আর দ্বিতীয় যে বিষয়টা যে ভাই, গ্রীক সাইপ্রাসের ভিসার যে প্রসেসিংটা কেমন বা কীভাবে কি হয় এটা যদি একটু জানাইতেন। হ্যাঁ ভাই, আমি সেটার জন্যই ভিডিওটা বানানো, যে গ্রীক সাইপ্রাসের বিষয়টা কীভাবে প্রসেসিং করানো হয়। তো তার আগে আমার গ্রীক সাইপ্রাসে থাকে আমার এক বন্ধু, আমি তার কাছ থেকে শুনছিলাম, সেও যেহেতু আমার মতো একটু খোঁজখবর রাখে, হয়তো বা সে লোকজনও নিয়ে আসে, এরকমও হইতে পারে। তো আমি তো অতটা জানি না, কিন্তু তার সাথে আমার যেটুকু পরিচয়, তো তার কাছ থেকে আমি একটু জানার চেষ্টা করলাম যে ভাই আপনাদের সাইটে মানে কিভাবে প্রসেসিংটা করা হয় বা কি দেখি লাইন, এটা একটু যদি খুলে বলতেন আমারে। তো সে আমার একটা ভয়েস রেকর্ডিং করে পাঠাইছে, ঠিক আছে? তো রেকর্ডিংটা আপনারা ডাইরেক্ট শুনেন, তারপরে আমি এই রেকর্ডিংটা একটু এক্সপ্লেন করতেছি।
গ্রিস সাইপ্রাসে তোমার আসতে বাংলাদেশ থেকে প্রথম পুলিশ ক্লিয়ারেন্স বানাইতে হয়। পুলিশ ক্লিয়ারেন্স বানানোর পরে তোমার ঢাকা আমাদের অফিস আছে, ওই জায়গার মধ্যে অফিসের মধ্যে পেপার বানাইতে হয় আর কি। যেই ডকুমেন্টসগুলো বানানো হয়, এই ডকুমেন্টস বানানোর পরে এই ডকুমেন্ট তোমার সাবমিট করা হয় সাইপ্রাসে পাঠানো হয়। সাইপ্রাসে পাঠানোর পরে তোমার এই পেপার আমরা যে কোনো এজেন্সি ধইরা জমা করি, আমরা এজেন্সির মাধ্যমে জমা করি। এজেন্সির মাধ্যমে জমা করার পরে তোমার মেবি 3 মাস 3.5 মাস সময় লাগে, বুঝছো? কিন্তু আমরা মানুষের কাছ থেকে সময় নেই 5 থেকে 6 মাস, 5-6 মাস সময় নেই। এমনিতে বড় জোর যদি ভিসা সব ওকে থাকে তাহলে 3 মাস 3.5 মাসে ভিসা হয়ে যায়, এতটুকুই আর কি। পরে তোমার ভিসা বাড়ানোর সাথে সাথে আমরা যাত্রীর ভিসা দিব, ভিসা দেওয়ার পরে আমাদের টাকা পয়সা সম্পূর্ণ বুঝাই দেওয়ার সাথে সাথে আমরা মেইন পাওয়ার করাইতে বাংলাদেশে মেইন পাওয়ার করাই, ট্রেনিং সেন্টার যাইতে আর কি। ট্রেনিং দেওয়ার পরে ট্রেনিংয়ের ফিঙ্গার শেষ হলে মেইন পাওয়ার করাই, মেইন পাওয়ার করানোর পরে আমরা ফ্লাইট রেডি করি, টিকিট রেডি করে ফ্লাইট করাই। ফ্লাইটের পরে মনে করো সাইপ্রাস আসার সাথে সাথে, সাইপ্রাস আসলে মনে করো এয়ারপোর্ট থেকে বাড়ানোর সাথে সাথে তোমার মেডিকেল আছে, মেডিকেলে নিয়ে যাবো, মেডিকেল করাইবো। মেডিকেল করানোর সাথে সাথে তোমার মালিকের কাছে বুঝাই দিয়ে দিব। লোকের মালিকের কাছে দেওয়ার লগে 3 মাসের ভিসা দিয়ে তো আমরা আনবো বাংলাদেশ থেকে। পরে মালিকের কাছে বুঝাই দেওয়ার লগে লগে মনে করো মালিকে 2-4-5 দিন পরে আবার নতুন করে 1 বছরের অথবা 2 বছরের ভিসা লাগাই দিব। এই আর কি নিয়মটা।
যাও, আপনারা কিন্তু রেকর্ডিংটা শুনলেন, তো ও যে কথাগুলো বলছে আমি এখন সেই কথাগুলো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। বিষয়টা হচ্ছে এমন, আপনি যখন চিন্তাভাবনা করছেন যে গ্রিক সাইপ্রাসে আপনি আসবেন, তো সেক্ষেত্রে আপনার প্রথমে পুলিশ ক্লিয়ারেন্স করা লাগবে, ঠিক আছে? তো পুলিশ ক্লিয়ারেন্স করার পরে আপনি বাংলাদেশের যে এজেন্টের মাধ্যমে আসতেছেন তাদের কাছে আপনার সমস্ত ডকুমেন্টগুলো জমা দিবেন। দেওয়ার পরে তারা একটা অ্যাটাচ করবে, ফাইল করবে, তারা সমস্ত ডকুমেন্টগুলো অ্যাটাচ করে একটা ফাইল তৈরি করবে এবং এই ফাইলটা তারা পাঠাবে গ্রিক সাইপ্রাসের যে বাংলা এজেন্ট তার কাছে। তো এই বাংলা এজেন্ট তখন কি করবে, গ্রিক সাইপ্রাসের যে অরিজিনাল এজেন্ট, যারা অফিসিয়াল যে এজেন্টগুলো আছে, যারা ভিসার আবেদন করে ভিসাটা বের করে, এরা কি করবে, এরা এদের কাছে জমা দেবে। দেওয়ার পরে গ্রিক সাইপ্রাসের যে এজেন্ট যারা আছে এরা কিন্তু যে কোনো একটা কোম্পানিতে যে কোনো কাজের উপরে আপনার একটা ভিসা করবে, ঠিক আছে? তো ভিসাটা করার পরে এই যে প্রসেসিংটা, এর ভিতরে সময় লাগে। ও যেভাবে বললো যে 3 থেকে 3.5 মাস সময় লাগে। এখানে 3 থেকে 3.5 মাস সময় লাগার পরে আপনার ভিসাটা হয়, কিন্তু ওরা কয় মাস সময় নেয়? 5 থেকে 6 মাস। অনেকে আরও বেশি সময় নিতে পারে, এটা ডিপেন্ড করে এজেন্টের উপরে, কোন এজেন্ট কেমন দ্রুত কাজ করতে পারে এর উপর ডিপেন্ড করে। তো এবারে যে একটা টাইম তো আপনারা শুনলেন, আমিও বললাম। তো এই টাইমটা পরে যখন আপনার বিষয়টা বের হয়ে যায় তখন কিন্তু এই বিষয়টা তারা বাংলাদেশে পাঠায় দেয়। আর এই বিষয়টা, এই ডান পাশে একটা ছবি দেখেন, অনেকটা এরকমই হয়, ভিসাগুলো এরকমই হয়। 3 মাসের একটা ভিসা দেয় এরা। প্রথমত 3 মাসের একটা ভিসা পাওয়া যায়। যারা গ্রিক সাইপ্রাসে আসতে আগ্রহী এবং তাদের ভিসাটা হবে, তাদের এরকম ধরনের 3 মাসের একটা ভিসা হবে, এন্ট্রি ভিসা। এটা কিন্তু এন্ট্রি পারমিট নাই, তুর্কি সাইপ্রাসের এন্ট্রি ভিসা না, কিন্তু জাস্ট গ্রিক সাইপ্রাসে ঢোকার জন্য যে ভিসাটা, এটা 3 মাসের হয়। এবং এই 3 মাসের ভিসাটা যখন আপনি পাবেন তখন বাংলাদেশ থেকে আপনাকে ম্যান পাওয়ার করানো হবে, আপনার ট্রেনিং করা হবে, আপনার ফিঙ্গার দেওয়া হবে, তারপর আপনার ম্যান পাওয়ার করানো হবে। ম্যান পাওয়ার করানোর পরে আপনার পাসপোর্টে আপনার একটা ভিসা স্ট্যাম্পিং হবে, বা স্ট্যাম্পের কথা বলা হয়নি, কিন্তু আমি যতটুকু জানি যে ভিসাটা স্ট্যাম্পিং হয়, ঠিক আছে? যে কোনো একটা ভিসা নাম্বার হোক, যে কোনো কিছু একটা স্ট্যাম্পিং হয় পাসপোর্টে। তো ও এটা বলেনি, তো সেক্ষেত্রে মনে করেন আমি বললাম আপনাদেরকে, তারপর আপনাদেরকে ফ্লাইট করানো হবে। তো এর ভিতরে আরও একটা জিনিসও মিস করছে যে আপনার তুর্কি সাইপ্রাসে যেমন কোনো মেডিকেল লাগে না আসার জন্য, গ্রিক সাইপ্রাসে আসার জন্য কিন্তু ভাই আপনাদের একটা মেডিকেল করতে হবে বাংলাদেশ থেকেই, যে কোনো একটা মেডিকেল হয়। তো এই মেডিকেলটা ওখান থেকে একবার হবে। আপনি যখন ফ্লাইট করে গ্রিক সাইপ্রাসের ইমিগ্রেশন ক্রস করবেন তখন আপনাকে আরও একবার মেডিকেল করানো হবে। আরও একবার মেডিকেল করানোর পরে আপনাকে নিয়ে আপনার যে মেন কোম্পানি সেখানে পৌঁছাই দেওয়া হবে, এই 3 মাসের একটা এন্ট্রি ভিসা সহ। তারপর আপনার যে কোম্পানি আপনাকে নিয়ে যাবে বা নেওয়ার জন্য আবেদন করছিল, এখানে আসার পরে আপনার যে মেন ভিসাটা, এটা 1 বছরের হইতে পারে, 2 বছরের হইতে পারে, সে যেভাবে বললো, আমি কিন্তু সেটা এক্সপ্লেন করতেছি এতক্ষণ ধরে। তো এইভাবে 1 বছর হয়তো বা 2 বছরের ভিসা আপনি পাবেন। পাওয়ার পরে আপনি কাজ করবেন, আপনি আপনার মতো থাকলেন, চলে আসলেন আপনি গ্রিক সাইপ্রাসে। এইবার আপনাদের কিছু কিছু প্রশ্ন হবে এরকম যে ভাই আমরা কোম্পানি চেঞ্জ করতে পারবো কিনা। তো অবশ্যই আপনি যদি একটা লিগ্যাল ভিসা আসেন তাহলে আপনি তো যে কোনো দেশে কোম্পানি চেঞ্জ করার সুযোগ আছে, ঠিক আছে। তো আপনি যদি এই কোম্পানিতে আসেন, আপনার যে কোম্পানিতে কাজ ভালো না লাগে তো অবশ্যই আপনি কোম্পানি চেঞ্জ করার জন্য ট্রাই করবেন। আর অবশ্যই নিয়মটা অবশ্যই থাকবে, কারণ একটা লোক তো এক জায়গায় কাজ করবে না, এরকম তো না। দ্বিতীয়ত ভাই, গ্রিক সাইপ্রাসে আসতে কত সময় লাগতে পারে? ভাই এখানে তো বলে দিলাম 3 থেকে 3.5 মাস বিশেষ সময়টা লাগে। এখানে আপনার এজেন্ট কত সময় নিবে আপনার কাছ থেকে এটা বলা যায় না, ঠিক আছে। তৃতীয়ত আপনারা প্রশ্ন করবেন আমাকে এরকম, ভাই কত টাকা লাগে? তো ভাই এটা ডিপেন্ড করে আপনি কোন এজেন্টের মাধ্যমে আসতেছেন, তারা কত টাকা আপনার কাছে ডিমান্ড করে, এটা তার উপর ডিপেন্ড করে, ঠিক আছে। এটা নির্দিষ্ট করে বলা যায় না, ঠিক আছে। ও আরও একটা প্রশ্ন করতে পারেন আপনারা যে ভাই ইতিমধ্যে আমরা কিন্তু পাসপোর্ট জমা দিয়ে বসে আছি, কারোর 1 বছর হয়েছে, কারোর 2 বছর হয়েছে। ভাই সেম থিং ভাই, ঠিক আছে। তুর্কি সাইপ্রাস আসতে গেলেও যেমন আপনি একটা বাটপারের চক্করে পড়েছেন, গ্রিক সাইপ্রাস আসার জন্য আপনি ঠিক তেমন একটা বাটপারের পাল্লায় পড়েছেন, যার কারণে আপনার দেরি হচ্ছে এবং আসতে পারবেন কিনা এটা বলা যায় না। তো যাই হোক ভাই, আমি একজনের কাছ থেকে নিউজটা নিলাম, যেহেতু সে জানে বোঝে এই সম্পর্কে ধারণা আছে, এই জন্য তার কাছ থেকে নিউজটা নিয়ে আপনাদেরকে শোনালাম। তো এখন ভাই এই বিষয়টা আমি তার মতো করে আপনাদেরকে বুঝালাম, এর ভিতরে আমার কিছু ভুল থাকতে পারে, যদি ভুল থাকে তাহলে আমি সরি বা দুঃখিত তার জন্য, আর যদি সঠিক হয় তাহলে তো আলহামদুলিল্লাহ আপনি একটু সঠিক নিউজ পাইলেন। সব কিছু মিলায় গ্রিক সাইপ্রাস সম্পর্কে আপনাদের যে কৌতূহল এটা একটু ভাঙার চেষ্টা করলাম। তো সব কিছু মিলে একটা কথা বলা যায় যে ভাই গ্রিক সাইপ্রাসের বিষয় এখনও খোলা আছে, আপনি আসলে আসতে পারেন, কোনো সমস্যা নাই। সব কিছু মিলে আল্লাহ হাফেজ, বাই বাই।